কেমিক্যাল দিয়ে তারপর হচ্ছে এই যে ভিজানো হয়েছে, ভিজানোর পরে ওটা সেদ্ধ করা হয়।
কেমিক্যাল দিয়ে, হ্যাঁ জি জি জি, এটা কাঠের স্থায়িত্ব বাড়ে, কাঠ মজবুত হয়, ঘুণ থেকে মুক্ত হয়, বাঁকা হয় না।
এটাতে কি হয় আসলে? এবং ঘুণে ধরে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মেহগনি কাঠ কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা, গ্যারান্টি সহকারে, পঁচিশ বছর গ্যারান্টি সহকারে অনলি আপনার পাঁচ হাজার টাকা পার পিস।
পাঁচ
খুবই যদি স্ট্যান্ডার্ড সাইজ হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে কাস্টমার মাল পেয়ে যাবেন। বেডরুম সাইজ নিলে অনলি চার হাজার টাকা। এইগুলোর সাথে চৌকাঠ নিলে চৌকাঠের দাম একই, সেটা দুই হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা বার্নিশ ছাড়া।
পিসের সাথে একটা চৌকি অনলি সাত হাজার টাকা।
পাল্লাগুলো চেহারা দেখেন, এগুলো কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা পাল্লাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালো কিন্তু।
হ্যাঁ, এখানে সেগুন কাঠের পাল্লা আছে, হ্যাঁ অনলি আঠারো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
এখানে আরো কিছু ডিজাইন আছে সেগুন কাঠের। কি পাল্লা
গামারি কাঠের পাল্লা একদম লাইফ গ্যারান্টি, অনলি ছয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আবারও যশোর টিম্বারে। আর যশোর টিম্বারে দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে কিন্তু কাজকর্ম চলে। তো এখানে কিন্তু সবই আজকে বেশিরভাগই ডিপ পাল্লা দেখাবো। এছাড়া কিন্তু আপনারা চাইলে এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে যশোর টিম্বার, এটা হচ্ছে বসিলা ব্রিজের ঠিক গোড়ায়, এটাও কিন্তু এই সাইড পুরোটাই যশোর টিম্বারে। তো আমরা কিন্তু কথা বলবো যশোর টিম্বারের ওনারের সাথে।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছেন। আমি আশা করি আমার সকল দর্শক, হ্যাঁ সকল দর্শক এবং ক্রেতারা সবাই ভালো আছেন এবং সুস্থ থাকবেন। আমরা আপনাদেরকে খুবই কম প্রাইজের মধ্যে, পাইকারি প্রাইজের মধ্যে দরজা দিচ্ছি, যেটা আমাদের যশোরের মেহগনি এবং হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা, যেটা আমাদের এখানে আজকে ভাগ্যক্রমে পড়ে গেছে, ভিডিও দিয়ে নিই, আজকে আপনারা দেখে নিতে পারবেন ভিডিওটা পরিপূর্ণ দেখলে।
হুম হুম। আচ্ছা ভাই, প্রথমে একটা কথা বলি, আপনাদের বসিলা এবং ঘাটারচর মার্কেটের অ্যাসোসিয়েশন হয়েছে,
জি জি জি, আমাদের বসিলা এবং ঘাটারচরের মধ্যে যে অ্যাসোসিয়েশন হয়েছে, যে সমিতি হয়েছে, ব্যবসায়ী সমিতি, এখানে হয়েছে, সমিতিটা হয়েছে হলো কাস্টমারের স্বার্থে এবং ব্যবসায়ীদের স্বার্থে, যাতে কোনো কাস্টমার না ঠকে এবং কোনো ব্যবসায়ী ফাঁকি ঝুঁকি দিয়ে দুই নম্বরই মাল না দিতে পারে।
দিতে পারেন না দিতে পারে,
এই জন্য আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে আমরা যে যেই পদে আসি না কেন, পদ বড় বিষয় না, বড় বিষয় হলো যে সার্টিফিকেট আছে কিনা। এই সমিতির সার্টিফিকেট যাদের কাছে আছে তাদের থেকেই আপনারা মাল নেবেন এবং সেখান থেকে যদি কোনো প্রকার ত্রুটি হয়, কথা কাজে মিল না পান, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেই বিষয়টা দেখবো, সমিতি এই বিষয়টা আপনাদের দেখবো ইনশাল্লাহ।
দেখবে। ওকে, আজকে প্রথমে আমরা মেহগনি ডিপ পাল্লা দিয়ে শুরু করতেছি। হ্যাঁ,
প্রথমে মেহগনি ডিপ পাল্লা দেখেন, এটা বিশটা পাল্লা, আমরা এক বিল্ডিংয়ে আগে চল্লিশটা পাল্লা দিয়েছি, আবার বিশটা যাচ্ছে এই উত্তর নয় নম্বর সেক্টরে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার main gate size, sun model, এটা মেহগনি কাঠ কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা, গ্যারান্টি সহকারে, পঁচিশ বছর গ্যারান্টি সহকারে অনলি আপনার পাঁচ হাজার টাকা পার পিস, পাঁচ হাজার টাকা পার পিস।
main gate size, okay. হ্যাঁ, পাঁচ হাজার টাকা পার পিস, দুই সাইডে সেম ডিজাইন
জি জি, দুই সাইড সেম ডিজাইন। এটা এই রাউন্ড হওয়ার কারণে পাঁচশো টাকা বেশি।
বাড়ছে। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আমার চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইনটা নিলে মেন গেট সাইজ চার হাজার পাঁচশো টাকা, আর বেডরুম সাইজ নিলে অনলি চার হাজার টাকা, আর বারান্দার সাইজ যদি নেন আড়াই ফুটের সাইজ, তাহলে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলোর সাথে যদি একটা চৌকাঠ নেয়, প্রতি পিসের সাথে একটা চৌকাঠ নেয়
এইগুলোর সাথে চৌকাঠ নিলে চৌকাঠের দাম একই, সেটা দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা,
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেবেন, মাত্র এই যে স্টেড ফাস্ট কুরিয়ার আছে তাদের মাধ্যমে নিলে থানা পর্যায়ে আপনি মালটা পেয়ে যাবেন অনলি তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস।
জি, অনলি তিনশো টাকা পার পিসে আপনার মালটা পেয়ে যাচ্ছেন। এবং এবং আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাল্লা রেডি থাকে এবং কার্ডও অ্যাভেলেবেল থাকে।
এরপরে দেখেন এই যে,
আপনি যখন জি জি, আমাদের চারিদিকে ইনশাল্লাহ দরজা আছে এবং আমাদের একটা মাল আজকে ডেলিভারি চলে যাওয়ার কথা।
আচ্ছা ওই সাইডেও কিন্তু আমরা দরজা দেখতে পাচ্ছি। আপনাদের কাছে সবচেয়ে বেশি ডিপ পাল্লা ডেলিভারি হয় বেশি, তাই তো ভাই?
জি জি, আমি ঢাকার মধ্যে আমি বিশেষ করে আমি বেশি ডিপ পাল্লা বিক্রি করে থাকি, এটা সবাই বলে এবং আমি করিও। আসলে আমার দুইটা কারখানা, একটা যশোরে এবং একটা এখানে, দুইটা কারখানায় আমরা সারাদিন শুধু ডিপ পাল্লাই তৈরি করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে দেখলাম সলিড পাল্লা।
হ্যাঁ, এখানে সলিড পাল্লা, এই পাল্লাগুলো পঞ্চাশটা পাল্লা, আমি আগের ভিডিও বলছিলাম আপনার যে পঞ্চাশটা পাল্লা ইমামবাড়ি, হ্যাঁ, ও নবীগঞ্জের, হবিগঞ্জের নবীগঞ্জের ইমামবাড়ি মিস্টার ফরহাদ সাহেবের পঞ্চাশটা পাল্লার অর্ডার আছে।
হুম হুম আচ্ছা, এটা কি হ্যান্ড পলিশ অবস্থা যাচ্ছে না?
জি, হ্যান্ড পলিশে এটা এখন কাজ শেষ হয় নাই, হ্যাঁ, এটা ওই অর্ধেক কাজ হয়েছে, এই মিস্ত্রি সহ যাবে আগামীকাল রাত্রে।
শেষ হয় নাই, কাজ চলমান। আচ্ছা আচ্ছা,
এটা এই ফরহাদ ভাইয়ের এই পঞ্চাশটা মাল, হ্যাঁ, এক একটা পাল্লা কিন্তু অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, বার্নিশ ছাড়া, রং বার্নিশ ছাড়া বিক্রি করছে ওনার কাছে পঞ্চাশটা পাল্লা।
এটা কত করে পিস? অনলি সাত হাজার টাকা। ওকে, বার্নিশ ছাড়া। আচ্ছা আচ্ছা,
সাথে আরও কিছু পাল্লা আছে, দেখেন এটা মাঝখানে ফুল সহ, হ্যাঁ, এটা হ্যান্ড পলিশ, এটা পলিশের রেটটা আলাদা, পলিশের রেটটা আলাদা।
এটা হ্যান্ড পলিশ হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি পলিশ করে দিতে চাই না কাস্টমারকে, কেননা ঢাকা শহরে পলিশ করলে অনেক সময় কুরিয়ারে নষ্ট হয়ে যায়, অনেক সময় রাজমিস্ত্রিতে নষ্ট করে, অনেক সময় তারা নিজেই ছয় মাস রেখে দেয়, এরপরে ফিটিং করে, তো বার্নিশটা নষ্ট হয়ে যায় বেসিক্যালি, বা সবচেয়ে ভালো হয়।
নষ্ট হয়ে যায়। আপনি লাগানোর পরে যদি বার্নিশ করেন সবচেয়ে ভালো।
তো এই জন্য আর বার্নিশ করলে তো কাঠটা দেখা যায় না, এই জন্য আমি সবাইকে বলি বা উদ্বুদ্ধ করি যে বার্নিশ ছাড়াই মালটা আপনি নেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন সিজনিং টিউব, এটা কিন্তু সেদ্ধ করা কাঠ।
হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করা কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ কেমিক্যাল বয়লিং করা।
ওকে,
এবং এই দেখেন পাল্লাগুলো চেহারা দেখেন, এগুলো কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা পাল্লাগুলা, হ্যাঁ, কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালো কিন্তু। আর ভিতরে কি আপনার কি চলতেছে?
হ্যাঁ জি, আমাদের আজকে আজকে সিদ্ধ চলছে, তো এটাও আজ কাস্টমার দেখতে পারবে যে আমাদের সিদ্ধটা কেমন হয়।
ইয়ে চলছে নাকি? আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে এখানে ফিটিং করা হয় এবং সেদ্ধ চলছে।
এই দেখেন,
এই যে আগুন, কেমিক্যাল দিয়ে সেদ্ধ করা হয় তাই না ভাই এগুলো?
জি, কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা হচ্ছে, জি করা কাজ চলছে, জি জি, এখানে কারখানা, জি, এখানে ফিটিংয়ের কাজ চলছে
এই যে পিছনে এগুলো ফিটিং এর কাজ চলতেছে। আর এইটার ভিতরে কি কেমিক্যাল দিয়ে তারপর হচ্ছে এই যে ভিজানো হয়েছে, ভিজানোর পরে ওটা সেদ্ধ করা হয়।
কেমিক্যাল দিয়ে, হ্যাঁ জি জি জি, এটা কাঠের স্থায়িত্ব বাড়ে, কাঠ মজবুত হয়, ঘুণ থেকে মুক্ত হয়, বাঁকা হয় না।
এটাতে কি হয় আসলে? এবং ঘুণে ধরে না। আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই দেখেন এই চৌকাঠগুলা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ওয়ারিং সিদ্ধ করা, সিজন করে রেখে দেওয়া।
আচ্ছা
এখান থেকে ওই যে চৌকাঠ ডেলিভারি যাবে বরিশালের আশি পিস। তো যাই হোক, আসেন আমরা যে আমরা একটু ভিতরে দেখি, ভিতরে দেখাই দিই।
আচ্ছা, ভিতরে কিন্তু আরো দরজা আছে, আমরা কিন্তু দেখবো। আচ্ছা, আপনাদের অর্ডার দিলে মোটামুটি কতদিনের ভিতরে আসলে ডেলিভারি প্রসেসটা হয়?
আমাদের অর্ডার দিলে খুবই যদি স্ট্যান্ডার্ড সাইজ হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে কাস্টমার মাল পেয়ে যাবেন। আর যদি আনসাইজ হয় তাহলে এক সপ্তাহ সময় লাগে আমাদের।
এই যে দেখেন এখানে এগুলা কি? এগুলো ডিপ পাল্লা। হ্যাঁ,
যে এগুলো ডিপ পাল্লা, ওই যে একজনের পঞ্চাশটা পাল্লা, এটা রান্নাঘরের পাল্লা, হ্যাঁ রান্নাঘরের পাল্লা, এটা একটা মেহগনি কাঠের সলিড পাল্লা।
রান্নাঘরের পাল্লা। আচ্ছা, থ্রি ডি ডিজাইন।
এই ধরনের পাল্লা যদি আপনারা নিতে চান, হ্যাঁ থ্রি ডি ডিজাইন, এই থ্রি ডি ডিজাইনের পাল্লা আমরা আসলে মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইন করতে চাই না, কারণ এই প্রায় এক ইঞ্চি গভীর হয়ে যায়, হ্যাঁ খোদাই করে ডিজাইনটা করতে হয়।
হ্যাঁ,
তো আমরা বলি টু ডি ডিজাইন করেন। তাই এই ধরনের টু ডি ডিজাইন যদি আপনারা নেন তো অনলি সাত হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে ওই সাইডে।
হ্যাঁ, আর বেডরুম সাইজ সাড়ে ছয় হাজার টাকা। এগুলো ওই পাল্লাগুলাই, এগুলো এগুলো আগামীকাল চলে যাবে, হ্যাঁ নবীগঞ্জে, নবীগঞ্জের ইমামবাড়ি বাজারে চলে যাবে এগুলো।
হুম হুম, আচ্ছা,
এগুলো অনলি আপনার ছয় হাজার টাকাও আছে, সাড়ে ছয় হাজার টাকাও আছে, সাত হাজার টাকাও আছে, সাইজ বুঝে দাম।
এই যে এখানেও কিন্তু সব আছে দেখেন।
হ্যাঁ, যে এখানেও আছে, এখানেও আছে,
তারপর ভিতরে কিন্তু এখানে আরো কিছু ডিজাইন আছে সেগুন কাঠের।
এখানে সেগুন কাঠের পাল্লা আছে। হ্যাঁ, অনলি আঠারো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
ওকে ওকে,
হ্যাঁ, অনলি আঠারো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। এবং পাল্লা আমাদের কাছে অভাব নাই।
অভাব নাই পাল্লা, দেখেন এখানে প্রচুর পাল্লা কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছে এই ধরনের একটা একটা গামারি পাল্লা আছে, গামারি কাঠের পাল্লা একদম লাইফ গ্যারান্টি, অনলি ছয় হাজার টাকা।
গামারি কাঠ নাকি? গামারি পাল্লা দেখেন অনলি ছয় হাজার টাকা নিতে পারবেন,
অনলি ছয় হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনি নিতে পারবেন, life guarantee, life guarantee ইনশাল্লাহ জীবনে ঘুণ লাগবে না বা কাতারা হবে না।
life guarantee. ওকে, আচ্ছা ভাই, আপনাদের এইখানে যারা সরাসরি আসতে পারেন, আর একটা জিনিসে কনফিউজ হয় মানুষ যে যশোর টিম্বার মানে হচ্ছে যশোরে কিনা, এটা আসলে ঢাকা বসিলাতে অবস্থিত। এখন যারা সরাসরি আসতে পারবে না তারা অনলাইনে কিভাবে অর্ডার করবে?
তারা অনলাইনে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই Imo/Whatsapp আছে, ওই নাম্বারে সে ডিজাইন এবং সাইজ দিয়ে আমাদের সাথে আলাপ করতে পারবে।
ওকে ভাই, নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর যারা আসতে চান সরাসরি এখানে ভিজিট করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।